দাদা, সন্দেশখালির ঘটনায় যারা অভিযোগ করেছিল সে সকল মহিলাদের দেখা যাচ্ছে যে কালকে কিছু মহিলাদের উপর আক্রমণও করা হয়েছে, ফলে এই বিষয়টা কিভাবে দেখছেন?
দেখো, সন্দেশখালির ঘটনা কিন্তু কোনো একটা বিচ্ছিন্ন ঘটনা নয়, যেটা আমি বারবার বলেছি। একটা যে সামগ্রিক দুর্বৃত্তায়ন হয়েছে বাংলায়, তার একটা নিদর্শন দেখা যাচ্ছে। এখন ব্যাপারটা হচ্ছে, এই যে আক্রমণ করছে, নির্যাতিতাদের কথা তো শোনা হচ্ছেই না, ন্যায় বিচারের ব্যবস্থা তো হচ্ছেই না, উল্টে আক্রমণ করা হচ্ছে। তুমি যদি পুরো ক্রোনোলজিক্যালি দেখো ব্যাপারটা, প্রথমত বছরের পর বছর ধরে হয়েছে, ওখানকার পুলিশ নিশ্চুপ, তারা বরং সালিসি সভার আয়োজন করে দিচ্ছে। কোনো মহিলা নির্যাতিতা কমপ্লেন করতে গেলে কমপ্লেন না নিয়ে শেখ শাহজাহানের কাছে পাঠানো হচ্ছে সালিসি সভার জন্য। তারপরে এই যে ঘটনাটা ঘটার পর এই যে জনবিস্ফোরণ, এই যে এত ঢক্কা নিনাদ করে কি সমস্ত হাই পাওয়ার কমিটি টমিটি পাঠানো হচ্ছে, তারা কি ইনভেস্টিগেশন করবে? যে পুলিশদের বিরুদ্ধে সব থেকে বেশি অভিযোগ নিষ্ক্রিয়তা বা দুর্বৃত্তদের পক্ষে সক্রিয় হওয়ার, একজনও পুলিশ অফিসারকে ওখানে ক্লোজ করা হয়েছে বা ট্রান্সফার করা হয়েছে নিরপেক্ষ তদন্তের জন্য? এইবার এই যে সোকল হাই পাওয়ার কমিটি গেছে পুলিশে, তাদের সামনে মহিলারা যখন কথাগুলো বলবেন, তার পেছনে দাঁড়িয়ে থাকবে সেই পুলিশ অফিসার যে রাত্রেবেলা এসে ধমকি দেবে। তো এখানে তুমি কি এক্সপেক্ট করতে পারো? আসলে সমস্যাটা কোথায় জানো শিবম? সমস্যাটা হচ্ছে, এটা আমরা সবসময় বলি, প্রশাসনের যে সর্বোচ্চ জায়গায় যে বসে সে কি ভাবছে, তার কি ইন্টেনশন, সেটা পার্কোলেট ডাউন হয় একদম গ্রাসরুটে, যেখানে এক্সিকিউশন করছে। আর এক্সিকিউশন করছে এই পুলিশের লোকেরা। আর এবং প্রশাসনের সর্বোচ্চ জায়গায় যিনি বসে আছেন, ওনার রাজনৈতিক ক্যারিয়ার শুরু হয়েছিল ভারত বন্দিত নেতা স্বর্গীয় জয়প্রকাশ নারায়ণের গাড়ির উপর নাচানাচি করে, তার ছবিও এখনো পাওয়া যাবে আর্কাইভে। তারপর সিরিজ ওয়াইজ দেখো, কখনো চম্পলা সর্দার, কখনো তাপসী মালিক, কখনো পার্ক স্ট্রিটের ছোট্ট ঘটনা এবং তার চরিত্র নিয়ে প্রশ্ন তোলা, একজন মূক বধির মহিলাকে, অসহায় মহিলাকে নিয়ে রাইটার্স বিল্ডিং এ ওই নাটক। তো এই তো মশাল উনি নিজে বয়ে চলেছেন এবং ওই মশালটা ওনার হাত থেকে পুলিশের লোকজনের কাছে পৌঁছে গেছে। তো অত্যাচার তো হবে, যতক্ষণ জনবিস্ফোরণ না হবে, মানুষ এইরকম ভাবে সারা বাংলার মানুষ রাস্তায় না নেমে আসবে, এই জিনিস চলতে থাকবে। It's nothing unexpected. Shivam,
দাদা, এরপরেও ধর্ষণের অভিযোগ এখনো সে অর্থে সরকারিভাবে করেনি বলে জানিয়েছে পুলিশ।
আমি তো এটাই বললাম, পুলিশ তো কি করবে? পুলিশ তো এক্সিকিউট করবে। পুলিশ কি এক্সিকিউট করবে? দুর্ভাগ্যবশত রাজ্য প্রশাসনের সর্বোচ্চ জায়গায় যে সংবিধানের শপথ নিয়ে বসে আছে নির্বাচিত জনপ্রতিনিধি, তার ইন্টেনশনটাকে এক্সিকিউট করবে পুলিশ। তার ইন্টেনশন যদি বলে যে ধর্ষণের অভিযোগ নেওয়া হবে না, পুলিশের ক্ষমতা আছে সেটাকে নেওয়ার। এমনিতেই পুলিশের বিরুদ্ধে অভিযোগ, দলদাস, মেরুদণ্ডহীন, ক্লিবলিঙ্গ।
সেই জায়গাতে সেই অভিযোগের সারবত্তা ওরা প্রমাণ করছে, কারণ ওরা জানে যে আমি যে ওপরের দিকে তাকাবো, একজন কনস্টেবল সাব ইন্সপেক্টরের দিকে তাকিয়ে থাকে যে উনি কি বলছেন, সাব ইন্সপেক্টর ইন্সপেক্টরের উপর, ইন্সপেক্টর এসডিপিও, এসডিপিও তাকাবে এসপি, এসপি তাকাবে আইজি, ডিজি, এবং ডিজি তাকাবেন আমাদের জনপ্রতিনিধির দিকে, যিনি আগে ডিসাইড করে দেন পার্ক স্ট্রিটের ঘটনাটা ও মহিলার চরিত্র খারাপ, যিনি এই একের পর এক হাঁসখালির মেয়েটি তার নাকি প্রেমে ঘটিত ব্যাপারে তাকে এরকম ভাবে ধর্ষণ করা হলো, হত্যা করা হলো, বডি পুড়িয়ে দেওয়া হলো। এটা তো ন্যাচারাল ব্যাপার, এগুলো যেগুলো হচ্ছে এটা তো হবেই। মানুষকে ভাবতে হবে মানুষ কি চায়। বাংলার মানুষ কি এটাই চেয়েছিল? আর যদি চেয়েছিল তারা তা পাচ্ছে। এখন হাউতাশ করে লাভ নেই, হয় বদলাও আর না হলে এটা ভুগতে হবে।
দাদা, এরপরেও রাজ্যের বুদ্ধিজীবীরা কার্যত চুপ, কেউ কোনো প্রতিবাদ করছেন না, ভাবলেও অবাক লাগছে কি আপনার?
দেখো, আমার একটা ব্যাপার আছে, আমি এমনিতে পশু প্রেমী, খুবই পশু প্রেমী, কিন্তু কিছু কিছু কীট পতঙ্গ আছে যাদের দেখলে আমার গায়ে খুব একটা ঘৃণার ভাব আসে। তুমি যাদের যে কথাগুলো বলছো, এই বুদ্ধিজীবী সুশীল সমাজ, এদের আমি দ্ব্যর্থহীন ভাষায় বলি এরা হচ্ছে ক্লিবলিঙ্গ। এদের নপুংসকও বলতে পারবো না, কারণ যারা নপুংসক হয় তারা তাদের দুর্ভাগ্যের শিকার হয় শারীরিকভাবে, এরা মানসিকভাবে নপুংসক, মানসিকভাবে ক্লিবলিঙ্গ। এদের সুশীল সমাজ বানিয়েছেটাকে একটি খবরের কাগজ, সেই খবরের কাগজ তো পুরো বাংলার প্রতিভূ নয়, তাদের তো আমরা বাংলার প্রতিনিধিত্ব করতে পাঠাইনি। তারা নির্দিষ্ট একটা হিডেন এজেন্ডা নিয়ে এই কিছু দাড়িওয়ালা লোকজনকে এরা বানিয়ে দিয়েছিল সুশীল সমাজ। তারা যে ক্লিবলিঙ্গ, তারা যে চটি চেটে ব্যস্ত দলদা, সে তো বারবার প্রতিবার পদক্ষেপে একটা লোকের একটা স্টেটমেন্ট দেখেছো? কোথায় গেল কৌশিক সেন, কোথায় শীর্ষেন্দু, কোথায় নৃসিংহ? নৃসিংহ কি এখন মহাভারতে খুঁজে বেড়াচ্ছেন দ্রৌপদীর আখ্যান? তারপর সেটা উদাহরণ পাঠিয়ে দেবেন প্রশাসনের মাথায়, ওনার যে মালকিন আছে তার কাছে। আচ্ছা, দ্রৌপদীর সঙ্গে মহাভারতে এরকম হয়েছিল, তার সন্দেশখালিতে তো হতেই পারে। এই তো হচ্ছে ক্লিবলিঙ্গগুলো। কোথায় শ্রীজাত? অন্যর এই তফাৎ সিট দ্বারা এটা বোঝা যাচ্ছে, আমাদের সিট দ্বারা আছে, তোমার সিট দ্বারা আছে, ওর সিট দ্বারা নেই, ওটা বিক্রি করে দিয়েছে, ছিল এক সময়। শীর্ষেন্দু বাবু, একটা কতগুলো নাম বলাবো, কি আছে এই ভৃত্য বসু, তো কি এই তো তাদের অবস্থা। তো এই সমস্ত এদের উপর ভরসা করে মানুষ বাঁচে না, এরা উচ্ছিষ্ট ভোজী পরজীবী মানুষ এবার যে যাচ্ছে, আর সেই মানুষকে দমিয়ে রাখার ক্ষমতা এদেরও হবে না।
কোথাও গিয়ে কি আপনার মনে হয় সিঙ্গুর, নন্দীগ্রাম একাধিক ইস্যুতে এই নাগরিক সমাজ একটা ভূমিকা পালন করেছিল, তাদের অন্তত এগিয়ে আসা উচিত, অন্তত বাংলার সম্মানের কথা ভেবে?
না না, আমি আবার বলি, দেখো সিঙ্গুর নন্দীগ্রাম ভুল ঠিক সেটা নিয়ে বিতর্কের অবকাশ ছিল, আছে, থাকবে।
কিন্তু সিঙ্গুর নন্দীগ্রামকে এই সমস্ত যে ক্লিবলিঙ্গগুলো, সেই ক্লিবলিঙ্গগুলোর কোনো ভূমিকা নেই। ওরা টেলিভিশনের ফুটেজ পেয়েছে, একটি নির্দিষ্ট বাজারি পত্রিকার ফুটেজ পেয়েছে এবং বাজারি পত্রিকার বাজারি টেলিভিশন চ্যানেলে ওদের দেখানো হয়েছে। এটা একটা বৃহৎ ষড়যন্ত্রের অংশ, এটা বারবার বলেছিলেন আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব বাবু, সেটা আজকে দেখা যাচ্ছে। এই লোকগুলো একটা ষড়যন্ত্রের পার্ট ছিল, এদের কাছ থেকে তুমি কি আশা করবে যে এরা অন্যায় প্রতিবাদ করবে? কিন্তু এরা ভুলে যায় মানুষ এদের বানিয়েছে। আজকে এই শীর্ষেন্দু বাবুর ঘর চলতো না, সংসার চলতো না যদি মানুষ ওনার বই না কিনতো। ওই ভদ্রলোক একসময় পার্থিব মানব জমিন ঘুন পোকা লিখেছেন, ওনার হাত দিয়ে আর বেরোচ্ছে না, তার জন্য ওনাকে চটি চাটতে হচ্ছে এবং অন্য জায়গা থেকে উপার্জনের ব্যবস্থা করতে হচ্ছে এই অশীতিপর বয়সে, আর তার জন্য মেরুদণ্ডটা বিক্রি করে দিয়েছেন। তো এদের কাছ থেকে মানুষ কিছু আশা করে না, মানুষ নিজের রাস্তা খুঁজে নেবে, অলরেডি নিচ্ছে, আরো নেবে। আগামী দিনে আরো বৃহত্তর জন আন্দোলন গড়ে উঠবে, এতে কোনো সন্দেহ নেই।
দাদা, কাল বসিরহাট আদালতে যে দৃশ্য দেখা গেল সেটাও তো নজিরবিহীন। জামিন পাওয়ার পর আবার একজন বিরোধী দলের নেতাকে টেনে হিঁচড়ে গ্রেফতার করা হলো এবং উত্তম বাবু যিনি তৃণমূলের নেতা, যার বিরুদ্ধে প্রধান অভিযোগ, তিনিও জামিন পেয়ে গেলেন কার্যত।
দেখো শিবম, আমি যেটা বারবার বলেছি যে এখন না এরা সীমারেখাগুলোকে গুলিয়ে ফেলছে। এই প্রশাসনের সর্বোচ্চ জায়গায় বসে যিনি আছেন তিনি সত্যি আর মিথ্যার যে সীমারেখা সেটা গুলিয়ে ফেলেন। অনর্গল অজস্র মিথ্যা কথা বলে যান, উনি হ্যাবিচুয়াল লায়ার। এবার এই যে সীমারেখাটা যে ভুলে যাওয়া সত্যি মিথ্যার, সেম এখন পুলিশের এক শ্রেণীর অংশ তাই অবস্থা হয়েছে, তারা সীমারেখা ভুলে গেছে, সীমারেখা ভুলে গেছে যে আইনি কোনটা আর বেআইনি কোনটা, তা তার জন্য এই সমস্ত করছে। এবং এরা এত আতঙ্কিত, আমি বারবার বলছি, এদের সমস্ত, চাই প্রশাসন, চাই ওই রাজনৈতিক দলের নেতা নেত্রী, চাই পুলিশ, তুমি যদি এদের অ্যাক্টিভিটিস দেখো বুঝবে যে এরা ভয়ঙ্কর আতঙ্কে ভুগছে, যার জন্য সত্যি মিথ্যা ঠিক বেঠিক সমস্ত ভেদাভেদ ভুলে গিয়ে এরা পাগলের মতো অ্যাক্টিভিটিস করছে। এটা বিহারে একটা কথা বলে যে গাঁও মে জব বাড় কা পানি ঘুষতা হ্যায় তো কুত্তা ভি ছাত পে চড় যাতা হ্যায়। এরা এখন ছাতে চড়ে গেছে, কারণ ওই যে গাঁও মে বাড় কা পানি, বন্যার জল, সেটা ওই জনগণের বিস্ফোরণের বন্যা, সেটা চোখের সামনে দেখতে পাচ্ছে। আজকে সন্দেশখালী দুদিন আগে হয়েছে, আগামীকাল কলকাতার বুকে হবে এবং হবেই, এবং সেজন্য এরা আতঙ্কিত হয়ে সমস্ত কাজ করছে।
দাদা, মুখ্যমন্ত্রী দাবি করেছেন যে 5 লক্ষ চাকরি রেডি আছে, সরকার দিতে চায়, কিন্তু কেউ কেউ মামলা করে এই বিষয়টা আটকে দিচ্ছে এবং এটাও একটা দুর্নীতি।
দেখো, এটা উনি যদি মনে করেন দুর্নীতি, উনি তো মাঝে মাঝে ফাইল টাইল দেখান। আমার তো মনে আছে বিভিন্ন সময় নির্বাচনের আগে উনি গৌতম দেবের কোমরে দড়ি পরিয়ে দিয়েছিলেন, কোথায় কি দড়ি হারিয়ে ফেলেছেন। ওনার যদি দুর্নীতি মনেই হয় তো সে দুর্নীতির বিরুদ্ধে উনি কোর্টে কেন যাচ্ছেন না? বিভিন্ন কারণে, বেঠিক কারণে, ভুল কারণে জনগণের টাকার কোটি কোটি টাকা উনি নষ্ট করেছেন দুর্নীতির মামলাগুলোকে আটকে দেওয়ার জন্য। আদালত, ডিভিশন বেঞ্চ, সুপ্রিম কোর্ট কোথায় না গেছেন। তো উনি যদি মনে করেন 5 লক্ষ চাকরি রয়েছে এবং 5 লক্ষ যুবক যুবতীদের উন্নয়ন হবে, উপকার হবে, সেটা আটকে দিচ্ছে কোনো দুর্নীতি, উনি কোর্টে যাচ্ছেন না কেন? শুধু মঞ্চে গরম গরম কথা বলে লাভ হবে না, মানুষ হাসছে, মানুষের কাছে ওনার বিশ্বাসযোগ্যতা খতম হয়ে গিয়েছে।
দাদা, এরপরেও আজকে শহর জুড়ে বিভিন্ন জায়গায় ইডির একটা তল্লাশি অভিযান শুরু হয়েছে এবং পুলিশ দেখলাম যে রীতিমতো জিজ্ঞাসা করছেন যে ভিতরে ইডি গেছেন নাকি, সেই নিয়ে তারাও সন্দেহ প্রকাশ করছে।
এখন এইগুলো নিয়ে আর কি বলবো, আমি তো সেটাই বলছি যে পুলিশের যে এক শ্রেণীর দলদাস রয়েছে, আমি তো বলছি যে সবাই তো আর দলদাস নয়, সবাই তো আর ওই পরজীবী নয়, কিছু মানুষ তো এখনো মেরুদণ্ড নিয়ে আছে। সেই পুলিশের অফিসাররা লজ্জা পান। অনেকের সঙ্গে তো কথা হয়, আমার বহু বন্ধু বান্ধব রয়েছে পুলিশ মহলে, অনেক উচ্চ মহলে, তারা লজ্জা পান, কারণ তাদের ভাবতে বাধ্য করা হচ্ছে, তাদের মধ্যে দিয়ে মুখ দিয়ে এই সমস্ত কথা বলানো হচ্ছে। তো এটা তো এখন ওরা বলবে, কিছু করার নেই। সেই সমস্ত দলদাস পুলিশের লোকজন বলছে, যারা বাধ্য কথা বলতে, কোনো না কোনো ভাবে তারা উপকৃত হয়, লোভে বা ভয় তাদের এই সমস্ত কথা বলছে। যদি মনে হয় যে ইডি নয় অন্য লোক, তাতে অ্যারেস্ট করুন, মামলা করুন, অনেক কিছু রাস্তা খোলা আছে। শুধু বড় বড় টিভি বুমের সামনে কথা বলে তো লাভ হবে না, মানুষ এগুলোতে আর ভুলবে না, মানুষ সত্যিটা বুঝে গেছে।